সঙ্গীর খোঁজে তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে একটি পুরুষ তিমি। পূর্ব প্রশান্ত মহাসাগরে কলম্বিয়ার উপকূল থেকে শুরু হয়ে দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের জাঞ্জিবার উপকূলে শেষ হয় তিমিটির যাত্রা, যা পৃথিবী জুড়ে তেরো হাজার ছেচল্লিশ কিলোমিটার পথ অতিক্রমের সমান। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বিশ্বে এমন অনেক প্রাণী আছে যারা প্রজনন ও সঙ্গী পেতে দীর্ঘ পথ ভ্রমণ করে। হ্যাম্পব্যাক তিমি সেই প্রাণীদের মধ্যে অন্যতম। তবে সম্প্রতি একদল সামুদ্রিক জীববিজ্ঞানী রয়্যাল সোসাইটি ওপেন সায়েন্স নামে একটি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছেন একটি তিমি সঙ্গী পেতে তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে। অস্ট্রেলিয়ার সাউদার্ন ক্রস ইউনিভার্সিটির ডক্টরেট শিক্ষার্থী এবং গবেষণার সহলেখক টেড চিজম্যান লাইভ সায়েন্সকে জানিয়েছেন, তিমিটি সম্ভবত কলম্বিয়া থেকে পূর্ব দিকে সাঁতার কেটে দক্ষিণ মহাসাগরে বিদ্যমান স্রোতের উপর চড়ে এগিয়ে চলে। এটি ছিল খুব উত্তেজনাপূর্ণ একটি আবিষ্কার। এই বিস্ময়কর দূরত্ব অতিক্রম করা তিমিটি পথিমধ্যে বেশ কয়েকটি তিমির উপর ঝাঁপিয়েও পড়েছিল। নতুন গবেষণায় পর্যবেক্ষণ করে দেখা যায়, সবশেষ রেকর্ডে একটি স্ত্রী হ্যাম্পব্যাক তিমি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সালের মধ্যে ব্রাজিল থেকে মাদাগাস্কার পর্যন্ত নয় হাজার আটশো কিলোমিটার সাঁতার কেটেছিল। নতুন গবেষণায় পুরুষ হ্যাম্পব্যাকটি এক প্রজনন অঞ্চল থেকে অন্য প্রজনন অঞ্চলে ভ্রমণ করার সময় তেরো হাজার ছিচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে নতুন রেকর্ড স্থাপন করেছে। তিমির অস্বাভাবিক এসব অভিযানের অন্যান্য কারণও থাকতে পারে বলে গবেষণায় উল্লেখ করা হয়। এর মধ্যে পরিবেশগত পরিবর্তন অন্যতম, যার ফলে খাদ্য সংকট প্রভাবিত হয়। এছাড়া জলবায়ু পরিবর্তন এবং অঞ্চলে হ্যাম্পব্যাক তিমির জনসংখ্যা বৃদ্ধির ফলেও প্রজনন মৌসুমে পুরুষদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। Syed Nowshad, Bijoy T V, news desk.